এলাস্টিক ভালো। এই যে এগুলো মাত্র 15 টাকা পিস।
এগুলো তো কলি আছে না ভাই?
জি জি, কলি আছে, কলি আছে, রাবার আছে।
কলি আছে, রাবার আছে।
আর ভালো মানেরটা এটা 60 টাকা করে সাইজ সাইজ। গার্মেন্টসের একটা সুনাম আছে ভাই।
জি
আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরাই আপনার মাল তৈরি করি, তার জন্য আমরা কমে দিতে পারি ভাই। আছে অ্যাভেলেবেল কালার আছে আপনার, এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল। মালটা খুবই ভালো, এটা আপনার 50 টাকা 60 টাকা বেচতে পারবে, আমাদের কাছে মাত্র 25 টাকায় পাবে। নিমা গেঞ্জি অনলি 18 টাকার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি ভাই। এটা 80 টাকার মাল 70 টাকা, এগুলো 70 টাকা থেকে শুরু ভাই।
ভাই 70 টাকা থেকে শুরু।
জি, 70 টাকা থেকে শার্ট কালেকশন শুরু। এটার রেট ভাই মাত্র 33।
ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Bhulta Gausia Abdullah garments and hosiery Rokon ভাইয়ের কাছে। রোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি ধামাকা অফার দিতেছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে ভাই কালেকশন শুরু মাত্র 6 টাকা থেকে শুরু, অনলি 6 টাকা।
6 টাকা থেকে বল পেন দেখুন
জি, এগুলো আপনার যেটা 4 টাকা আর ওটা পরানোর মতন, আমাদেরটা 6 টাকা। এলাস্টিক ভালো মাল, একদম আপনার কোনো ময়লা থাকবে না, একদম পরিষ্কার। দেখেন এই যে কি সুন্দর প্যান্ট, দেখেন প্রিন্টের প্যান্ট। এগুলো কালার আছে আপনার অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে, সাইজ হবে 3টা। এই যে এগুলো মাত্র 15 টাকা পিস, অনলি 15 টাকা পিস।
15 টাকা পিস। এ পিন করা, সিকোয়েন্স করা, তারপরে নিচে এলাস্টিক দেওয়া, উপরে এলাস্টিক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এলাস্টিক দেওয়া মালগুলো একদম 12 পিসের মধ্যে 12 পিস বেচার মতো ভাই।
এগুলো তো কলি আছে না ভাই?
জি জি, কলি আছে, কলি আছে, রাবার আছে।
কলি আছে, রাবার আছে। কত করে?
15 টাকা, অনলি 15 টাকা।
অনলি 15 টাকা। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর দেখাইতেছে এই যে দেখেন এই যে ফ্রক, জি জি, দুইটা সাইজ আছে, এটা ছোট সাইজ আর একটা বড় সাইজ আছে, পিছনে চেন থাকবে।
ফ্রক, ছোট সাইজ বড় সাইজ। কয় টাকা থেকে শুরু এটা?
এটা আপনার 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে শুরু।
জি, অনলি 55 টাকা থেকে শুরু।
পিছনে চেন আছে না?
জি, পিছনে চেন আছে। আর একটু বড় সাইজ ভাই, দেখেন স্টাইলের কাজ করা থাকবে।
বড় সাইজের ফ্রক,
জি, এটাও 3 সাইজ হবে, মাত্র 65 টাকা। এই যে ভাই টপস, এটা এগুলো 50 টাকা থেকে শুরু হবে ভাই।
টপস 50 টাকা থেকে শুরু।
জি, 50 টাকা থেকে শুরু। এটা আপনার ভালো মানেরটা, এটা 60 টাকা করে সাইজ সাইজ।
সাইজ সাইজ
জি, অনলি সাইজ সাইজ 60 টাকা করে পড়বে। আর আমি দেখাইতেছি আপনার এই যে 50 টাকা যেগুলো পড়বে, যে এগুলো শুধু আপনার 50 টাকা করে পিস পড়বে।
50 টাকা। এই খুচরা বাজারে কত বিক্রি হয়?
জি, এগুলো 100-150 টাকা এমনিতে বিক্রি হয় ভাই।
150 টাকা, 100 টাকা এমনিতে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো 2 গুণ 3 গুণ লাভ হবেই ভাই। আরেকটা আছে আমাদের কাছে, দেখেন এই যে 58 টাকার ভিতরে ভাই।
58 টাকা,
জি, 65 বেচছি, 7 টাকা ডিসকাউন্ট।
60 টাকা ডিসকাউন্ট।
জি, 58 টাকায় সাইজ সাইজ।
ভাই যারা হইতেছে আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি আরো ডিসকাউন্ট থাকতেছে?
যে তাদের জন্য আপনার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি।
কিন্তু এই চ্যানেলের নাম বলা লাগবে নাকি?
জি জি, আপনার চ্যানেলের নাম বলা লাগবে। আর একটা আমাদের অফার আছে, অফারটা ভিডিও শেষে বলে দেবো ভাই।
এই চ্যানেলটা যারা দেখতেছেন, এই চ্যানেল থেকে যারা হুঁশিয়ারি মালটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই চ্যানেলের নামটা বা এই চ্যানেলের স্ক্রিনশটটা রোকন ভাইকে পাঠাবেন। রোকন ভাইকে পাঠালে কি হবে, আপনারা আরো ডিসকাউন্ট পাবেন। ভিডিওতে যা রেট দেখতেছেন তার থেকেও কিছুটা ডিসকাউন্ট পাবেন।
এগুলো সুতির ভিতরে ভাই, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনার এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল। মালটা খুবই ভালো, এটা আপনার 50 টাকা 60 টাকা বেচতে পারবে। আমাদের কাছে মাত্র 25 টাকায় পাবে।
মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা।
এখানে তো আরো অনেক কালেকশন আছে 25 টাকার ভিতরে, না?
এই যে দেখেন, জি জি হ্যাঁ, 25 টাকার। এগুলো সব 25, এইগুলো 25, এই যে এগুলো সব 25।
মানে এখানে 25 টাকার অসংখ্য কালেকশন আছে।
এই যে ভাই দেখেন, এই যে রামপান নিয়ে আসলাম ভাই, জি মাত্র 65 টাকা।
রামপার মাত্র 65 টাকা।
জি মাত্র 65 টাকা।
দেখুন ভিউয়ার্স, কাপড়টা অনেক সফট, মাত্র 65 টাকা। এখানে ফিতা দেওয়া আছে না?
জি জি ফিতা দেওয়া আছে। ফ্যান এগুলো ভাই চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো ভাই।
চ্যালেঞ্জিং প্রাইসে
জি সবাই বিক্রি করে 200 টাকা 220 টাকা, আমি মাত্র 170 টাকা ডজন রাখবো পিস, আপনার 14 টাকা পিস।
14 টাকা পিস বিড়াল প্যান্ট, চারটা সাইজ।
জি 14 টাকা পিস, চারটা সাইজ হবে, চারটা সাইজ M L XL double XL।
কি বলেন ভাই, এটার ভিতরেই তো ধামাকা অফার লাগতেছে আমার, যে চারটে সাইজ দিয়ে দিতেছে মাত্র 14 টাকা করে। দেখুন ভিউয়ার্স,
এই দেখেন এই যে নিমা গেঞ্জি, যে এদের নিচে আপনার এই যে লেসের কাজ করা থাকবে, এগুলো মাত্র 18 টাকা ভাই।
নিমা গেঞ্জি লেস লাগানো, মাত্র 18 টাকা।
জি অনলি 18 টাকার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি ভাই।
দিতে পারবেন তো ভাই? না পরে ফোন দিলে আমার ভিউয়ার্সরা ফোন দিলে বলবেন যে স্টক শেষ।
জি অবশ্যই অবশ্যই। না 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 ভাই, এই জায়গায় আমরা অনেক দিন থেকে বিজনেস করতেছি ভাই, 10 বছর থেকে এই জায়গায় আমরা বিজনেস করতেছি।
জি ভাই,
আব্দুল্লাহ গার্মেন্টসের একটা সুনাম আছে ভাই।
জি
আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরাই আপনার মাল তৈরি করি, তার জন্য আমরা কমে দিতে পারি ভাই।
জি, তার মানে কোনো সময় স্টক আউট হবে না।
জি জি স্টক।
আপনারা ফোন দিলে এই মালগুলো সবসময় পেয়ে যাবেন। আপনারা শুধু ফোন দেন, আপনাদের ফোনের অপেক্ষায় আছে রোকন ভাই।
এই দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই টপস নিয়ে আসলাম। এই যে এমবোসের কাজ করা থাকবে, আর তারপরে আপনার এমব্রয়ডারি করা থাকবে। একটা খুলে খুলে দেখাইতেছি ভাই, দেখেন একদম শোরুম কালেকশন।
শোরুম কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখানে অনেক কালেকশন আছে, যার যেটা প্রয়োজন, যার যেটা লাগে। এই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তুলা নাকি ভাই?
এই দেখেন কি সুন্দর দেখেন। জি জি তুলাই, এটা কিন্তু উঠবে না ভাই, আবার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা।
এটা উঠবে না? না, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা,
এটার প্রাইস হচ্ছে ভাই চ্যালেঞ্জিং প্রাইস, 10 টাকা ডিসকাউন্ট দিব ভাই পিসে, 10 টাকা ডিসকাউন্ট।
চ্যালেঞ্জিং প্রাইস। মানে আমার ভিডিওর জন্য 10 টাকা ডিসকাউন্ট।
এটা 80 টাকার মাল 70 টাকা।
80 টাকার মাল 70 টাকা।
জি অনলি 70 টাকার ভিতরে এগুলো পাবেন।
দেখুন ভিউয়ার্স, 80 টাকার মাল 70 টাকা, একদম কটনের ভিতরে।
চারটা সাইজ হবে, একদম কটনের ভিতরে ভাই। জি একদম কটনের ভিতরে থাকবে। এই যে হিউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে, সাইজ আছে বড়দের।
এখানে
জি জি বড়দেরগুলো আছে আপনার, এই যে এগুলো সব 4XL, 5XL, 6XL। এই জায়গায় আপনার তিনটা করে সাইজ থাকবে। এগুলো বড় মেয়েদের, 10 বছর, 12 বছর, 15 বছর মেয়েদের।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
জি মাত্র 85 টাকা পড়বে।
এটা কি দেখাইতেছেন ভাই?
এই যে এটা অ্যাঙ্কার দেখাইতেছি ভাই, বললাম যে আপনার 50 টাকার মাল দেখাবো। এই দেখেন 50 টাকার মালটা কি সুন্দর, এটা আপনার আমরা কোনো দুই করি না, যা মুখে বলবো আপনারা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
মানে ভিডিও দেখে দেখে ভিডিওতে যা রেট দিতেছে সেম রেটে পাবেন, মানে এক টাকা 19-20 হবে না।
হ্যাঁ, একদম মিলাই মিলাই নেবেন, সেম রেট। এই যে দেখেন, এক টাকা 19-20 হবে না। এটা মাত্র 50 টাকা ভাই, প্যান্ট সহ।
প্যান্ট পয়েন্ট সহ 50 টাকা।
হ্যাঁ, প্যান্ট সহ। এই প্যান্টটা দেখেন, এই যে সেট, পুরা সেটের দাম 50 টাকা।
এই দেখুন প্যান্ট সেট, এই 50 টাকা কিনে খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে ভাই?
এগুলো 150 টাকা এমনিতেই বেচতে পারবে ভাই। বাচ্চাদের পোশাকে ভাই লাভ দ্বিগুণ হবে, 2 গুণ 3 গুণ লাভ হয় বাচ্চাদের পোশাকে ভাই।
150 টাকা বিক্রি করতে পারবে।
একটা বাচ্চা পোশাক কিনে দেবে, মা বাবা কখনো টাকার দিকে তাকাবে না ভাই, মালটা ভালো হতে হবে।
জি ভাই।
এই দেখেন, এর ভিতর আরেকটা ইয়ে নিয়ে আসলাম, দেখেন এই যে ডোরিমন চেক থাকবে।
ডোরিমন
যে ডোরিমন, এটা আপনার তিনটা সাইজ হবে, 0, 1, 2, এই তিনটা সাইজ একই প্রাইসে দিব ভাই। অনেকে তো আপনার 60, 70, 75 এইভাবে বেচছে, কিন্তু এটা তিনটা সাইজ এক রেট থাকবে।
বাচ্চাদের আকর্ষণীয় না ভাই?
এই যে পিছনে দেখেন, এই পিছনে প্রিন্ট থাকবে।
মানে এটা বাচ্চাদেরকে নিয়ে দিলে বাচ্চারা এমনিতে খুশি হয়ে যাবে।
জি জি, এমনিতে খুশি হবে। এটা হাফ হাতা কিন্তু ভাই, এটা কিন্তু মেগি না, এটা হাফ হাতা। এটার প্রাইস মাত্র 60 টাকা ভাই।
হাফ হাতা মাত্র 60 টাকা,
জি, 60 টাকায় তিন সাইজ এভারেজে পাবেন।
3 সাইজ এভারেজে।
জি, এভারেজে তিন সাইজ। যে আমরা ব্যবসায়িকদের আমরা ভালো পরামর্শ দিয়ে আমাদের কাছ থেকে অনেকে মাল নিয়ে সফল হয়েছে ভাই, এখন ব্যবসা করে।
ব্যবসা করবেন, যারা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে হাতে কলমে শিখাই দিবেন যে ব্যবসা কিভাবে করতে হয়।
জি জি জি, এই দেখেন শার্ট, এগুলো আপনার, এগুলো 8 বছরের বাচ্চাদের।
শার্ট, এটা কয় বছরের বাচ্চা? 8 বছরের বাচ্চা।
জি, 8 বছর।
প্রাইস দিতেছেন কত ভাই?
এগুলো 70 টাকা থেকে শুরু ভাই।
70 টাকা থেকে শুরু।
জি, 70 টাকা থেকে শার্ট কালেকশন শুরু।
দেখুন ভিউয়ার্স, 70 টাকা থেকে শার্ট কালেকশন শুরু।
কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
এখানে কালারও আছে, সাইজও আছে না ভাই?
জি জি, কালারও আছে, সাইজও আছে।
রোকন ভাই, প্যান দেখানোর সাথে সাথে আপনি যদি একটু বলে দিতেন যে লোকেশনটা আপনাদের কাছে কিভাবে আসবে, যারা হইতেছে কুড়িল থেকে আসবে তারা কিভাবে আসবে, যারা গুলিস্তান, যাত্রাবাড়ি, তারপর স্টাফ কোয়ার্টার, মানে আশেপাশ থেকে, মানে ভুলতা গাউসে কিভাবে আসবে?
আচ্ছা, এটা Abdullah garments, Bhulta Gausia, Rupganj, Narayanganj, city market মসজিদের নিচে 919 নাম্বার দোকান।
জি,
কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বিআরটিসি গাড়ি আসে, 60 টাকা ভাড়া নেবে, আপনার ভুলতা গাউসিয়া নামাই দিবে।
বিআরডিসি।
গুলিস্তান থেকে আপনার গাউসিয়া এক্সপ্রেস, গ্লোরি, ডিবিএল এই গাড়িগুলো আসে, 50 টাকা ভাড়া নেবে, আপনার ভুলতা গাউসিয়া স্টেশনে নামাই দিবে।
তারপর
আর স্টাফ কোয়ার্টার থেকে ওই গাউসিয়া এক্সপ্রেস, তারপরে আপনার সিএনজি, অটো, এগুলো আপনার ভুলতা গাউসিয়া আসে।
এটা বৃহত্তম পাইকারি মার্কেট, আপনারা আসবেন, আসার পরে ভুলতা গাউসে কিন্তু অনেক দোকান আছে, অসংখ্য দোকান, প্রায় 14-15 হাজার দোকান এখানে।
জি
তো আপনারা যদি দোকানটা খুঁজে না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে রোকন ভাইকে বলবেন যে ভাই আমি তো দোকানটা খুঁজে পাচ্ছি না, আপনাদের দোকানটা কোন জায়গায়?
জি জি,
তো রোকন ভাই কি করবে, রোকন ভাইয়ের এখানে আরো লোকজন আছে, একজনকে পাঠায় দিবে রিসিভ করার জন্য, আপনাকে দোকানে নিয়ে আসবে, আপনাকে খুঁজে বের করা লাগবে না।
যে আমার লোক যা, জি, রিসিভ করার জন্য।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা খুব দরকারি একটা নাম্বার, এই নাম্বারটা সংগ্রহ করে রাখবেন আর রোকন ভাইয়ের নাম্বার দিয়ে সেভ করে রাখবেন। দেখুন
এই যে ভাই 3 কোয়ার্টার প্যান্ট, এগুলো মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকা,
25 টাকায় তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
তিনটা সাইজ অ্যাভেলেবেল। এখানে তো অসংখ্য থ্রি কোয়ার্টার দেখতেছি, 25 টাকা করে।
জি জি,
দেখুন ভিউয়ার্স, মাত্র 25 টাকা করে পাবেন হইতেছে থ্রি কোয়ার্টার। তারপর ট্রাউজার কত করে দিচ্ছেন ভাই?
ভাই। ট্রাউজার এগুলো 75 টাকা থেকে শুরু, 75, 80, 85।
75 টাকা থেকে শুরু, 75, 80, 85 ট্রাউজার।
এবার এসে নিলে আপনার 80 টাকা পড়বে তিন সাইজ।
এভারেজ 80 টাকা,
জি 80 টাকা। এই যে গেঞ্জি দেখাবো ভাই, এটা আপনার 80 টাকার গেঞ্জি, দেখেন কি একটা প্রাইস বলে দেয়। দেখেন সাইজ হবে ভাই 6টা সাইজ হবে।
6টা সাইজ হবে।
জি জি, 6টা সাইজ হবে এগুলা। কালার আছে, এই যে দেখেন, এই যে একটা কালার, তারপরে এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন কালার।
এই যে একটা কালার, তারপর এই যে একটা নেভি ব্লু কালার, তারপর এই যে খয়েরি কালার, মানে অনেক কালার আছে এখানে।
জি অনেক কালার। এগুলো আপনার পাইকারি সেল হবে 80 টাকা।
পাইকারি 80 টাকা সেল হয়,
জি পাইকারি 80 টাকার সেল হয়, আমি ডিসকাউন্টে মাত্র 65 টাকা রাখতেছি।
ডিসকাউন্টে 65 টাকা।
এই যে দেখেন, এই যে আপনার এমব্রয়ডারি করা থাকবে, 6টা সাইজ কিন্তু ভাই।
ভাই যারা হইতেছে আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছে, আমার চ্যানেল শো করবে আপনার কাছে যে আমি Paikeri Zone 360 থেকে ভিডিওটা দেখছি, তার জন্য কি ডিসকাউন্ট থাকতেছে?
জি জি জি, তাদেরকে আমি তাদের জন্য একটা ডিসকাউন্ট আসছে ভাই, এটা আমি গোপন থাকতেছে।
মানে ওইটা গোপন থাকতেছে। জি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার চ্যানেলটা ভাইকে শো করবেন যে এই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তাহলে একটা গোপন ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা মালের ভিতরেই থাকছে গোপন ডিসকাউন্ট। তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে মেয়েদের প্রিন্টের প্যান্ট,
মেয়েদের প্রিন্টের প্যান্ট
জি মেয়েদের প্রিন্টের প্যান্ট, এগুলো আপনার 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
জি মাত্র 18 টাকা পিস।
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে। আমি যদি একটানা ভিডিও করি 3-4 ঘন্টা ভিডিও করে শেষ করতে পারবো না। তো এই যে এখন রুকন ভাই যেটা দেখাইতেছে এটা হইতেছে ডিভাইডার প্যান্ট,
মেয়েদের ডিভাইডার প্যান্ট, তিনটা সাইজ মাত্র 19 টাকা।
তিনটা সাইজ মাত্র 19 টাকা।
জি মাত্র 19 টাকার ভিতরে তিনটা সাইজ হবে।
দেখুন ভিউয়ার্স,
এই যে ভাই লুডুস প্যান্ট নিয়ে আসলাম, একদম সফট, বাচ্চারা পরে অনেক আরামদায়ক পোশাক এটা বাচ্চাদের।
অনেক আরামদায়ক পোশাক।
জি অনেক আরামদায়ক। এই যে দেখেন, এই যে আপনার বল প্রিন্ট থাকবে, কাপড়টা খুবই নরম।
এটা রেট দিতেছেন কত?
এটার রেট ভাই মাত্র 33 টাকা ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই।
মাত্র 33 টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো 80 টাকা 100 টাকা খুচরা বাজারে বিক্রি হয়
80 টাকা, 100 টাকা। তো রোকন ভাই অনেক কিছু দেখাইলেন, আমি যদি সম্পূর্ণ ভিডিও দেখাইতে চাই তাহলে 3-4 ঘন্টা আমি ভিডিওটা দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন আছে। তো আপনারা যারা এই শপটা ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করে এখনই চলে আসুন। আর যারা হইতেছে অনলাইনে নিতে চাচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তাদের জন্য কি বলতেছেন ভাই?
ভাই। আমরা অ্যাডভাইস করি প্রথমে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, ভিজিট করে আপনাদের মন মতো মালগুলো নিয়ে যান।
জি জি
যদি একান্তই না আসতে পারেন তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে মাল নিতে পারবেন।
জি
আর একটা আমাদের একটা অফার আছে, যদি কেউ আপনার 40,000 টাকার মাল নেয়, আপনার চ্যানেল থেকে দেখে যদি কেউ 40,000 টাকার মাল নেয়, তাহলে আপনার কুরিয়ার যে ভাড়াটা আছে ওই ভাড়াটা আমরা ফ্রি করে দেবো।
জি, ওই ভাড়াটা ফ্রি,
ফ্রি মানে আপনার মালটা ফ্রিতে পাবো, মানে যে যাতায়াত ভাড়াটা আছে মালের যে ভাড়াটা, ওই মালের ভাড়াটা আমরা দিয়ে দেবো ভাই।
মানে ফ্রিতে। তো ভালো একটা অফার দিতেছে ভাই। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।